তুই তো বললি তোর চুল ঠাণ্ডা হয়ে গেছে, তাই একটু গরম করে দিই। হয়েছে? গরম হয়েছে?
না, গরম হয়নি।
আর তোমার চুল কাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
বলে বাবা।
<laughs>
ও আন্টি বলো।
আমি একটা ক্রিম মাখবো।
আচ্ছা, একটাই ক্রিম মাখবে?
হ্যাঁ।
আর কিন্তু এখানে তো সব বড়দের ক্রিম।
ওই সব ক্রিমগুলো মেখে নেবো।
আচ্ছা, তো এখানে তো সব বড়দের ক্রিম, বেবিদের ক্রিম নেই, আমি কি করব?
তুমি একটা বেবিদের ক্রিম কিনবা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তুমি বললে যখন, আমি তাহলে একটা বেবিদের ক্রিম কিনে আনবো, কেমন? তুমি খুশি তো?
গণেশের ক্রিম।
ও বাবা, তা আচ্ছা, তুমি হেয়ার কাট করে খুশি তো? তুমি একটু সবাইকে বলে দাও আন্টি কেমন সাজায়।
আন্টি ভালো সাজায়।
আন্টি ভালো সাজায়? তুমি কবে কবে সাজতে যাও আন্টির কাছে?
10 দিন।
10 দিন?
না, নাহলে 100 দিন।
সর্বনাশ।
আমি।